নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার মিষ্টি ক্রিয়েশন চ্যানেলে একটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। মাঝখানে হাতে পেয়েছিলাম একদিনের ছুটি, তো ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি। দু একদিনের ছুটিতে যদিও বাড়ি আসতে ইচ্ছে করে না, কারণ খুব একটা বেশি দিন বাড়িতে থাকা যায় না, হুড়মুড় করে আসতে হয় আর জলদি জলদি চলে যেতে হয়, একদমই ভালো লাগে না। সমস্যাটা হচ্ছে সামনেই রয়েছে সরস্বতী পুজো, তারপরেই একটা বিয়ে বাড়ি রয়েছে অফিসে। এই দুটো অনুষ্ঠানের জন্য পরার মতো কোনো ভালো শাড়ি ছিল না আমার কাছে, যার জন্য মার কাছে চলে এসেছিলাম দুটো শাড়ি চেয়ে নিতে। দুপুরবেলাটা ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি বাড়ি ঢুকেছিলাম। ধর্মতলা থেকে গাড়ি ধরেছিলাম প্রায় নটা দশ পনেরো নাগাদ, তারপর আসতে যতক্ষণ সময় লাগলো আর কি। বাসে তাও আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে এসবিএসটিসি বাসটা খুব জলদি পেয়ে গেছিলাম, বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি ওখানে। বাড়ি এসে ঘুম থেকে উঠে আমার যে কাজটা আগে থাকে সেটা হলো ব্রাশটা মুখের মধ্যে নিয়ে একটা হাতে ব্রাশ করতে করতে আর এক হাতে ফোন নিয়ে বাগানের মধ্যে চলে যাওয়া। এ আমার বরাবরের অভ্যেস। দাঁড়ান আজকে একটু বাগানের ভেতরটার মধ্যে ঢুকি, ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে আপনাদের। একদম সকালবেলাটা গেছিলাম তো, এখানে দেখছি মাকড়সা হাত পেতে রেখেছে, এগুলো হাত দিয়ে আস্তে আস্তে করে সরিয়ে তারপর সামনের দিকে এগোচ্ছি। এই যে দেখছেন এই ছোটো একটা আম গাছ রয়েছে, এটাতে আবার বকুল চলে এসছে। মা আবার তার নিচে সার ফার দিয়ে কী সব করছে। প্রথমবারটা বাড়ি এসে দেখেছিলাম যে ছোটো ছোটো কয়েকটা বেগুনের চারা লাগিয়েছে, তারপর এবারে এসে দেখেছিলাম যে এগুলোতে ফুল এসছে। এবার এসে দেখছি যে এগুলোতে মোটামুটি ভালোই বেগুন হয়েছে, মোটামুটি বাড়িতে খেয়ে নেওয়ার মতো ঠিকঠাক। মা আবার বলছে বাড়ি থেকে যেদিন কলকাতা যাবি সেদিনকে কয়েকটা বেগুন নিয়ে যাবি তো। এই দেখুন এর কাণ্ড, বাবা যখন বাজার গেছিলো বাবার সাথে সাথে বেরিয়ে গেছিলো, বাবা তো দরজাটাতে চাবি দিয়ে চলে গেছে, আর আসতে পারছে না। এবার একে খুলে দিলে তারপর আসবে। হুম, হায় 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 ঢং। স্যার চল চল না। বাবা কয়েকদিন আগে এক রিলেটিভের বাড়িতে ঠাকুর ভোগের নেমন্তন্ন খেতে গেছিলেন, তো সেখানে নাকি চিলি সয়া বানিয়েছিল। সেটা খেয়ে এসে বাবার খুব ভালো লেগে গেছে। এবার এসে আমাদের কাছে শোনাচ্ছে, তোরা তো খুব রান্না পারিস রান্না পারিস বলিস, কই একদিন চিলি সয়া বানিয়ে খাওয়াস দেখি। বাবার কথাটা মাথায় রেখে আর আমাদেরও একটা নতুন পদ রান্না করতে হবে এই ভেবে আমরা লেগে গেলাম কাজে।
এবার সয়াবিনটার মধ্যে নুন, হলুদ, অল্প পরিমাণে তেল, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের বাটা, একটুখানি ভিনেগার, সয়া সস আর চিলি সস দিয়ে ম্যারিনেট করলাম। ম্যারিনেশন পর্যন্ত আমি করছিলাম, তারপর মাই রান্নাটা করছিল। এবার তেলে সামান্য রসুন কুচি দিয়ে সমস্ত সয়াবিনগুলো ঢেলে দিতে হবে। তারপর হালকাভাবে একটু ভেজে নিতে হবে। এবার সয়াবিনগুলো ভেজে নেওয়ার পর দেখতে ঠিক এমনটা হয়েছে, একটু লাল লাল করে ভাজতে হবে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে আদা রসুনের কুচি আর লঙ্কা চেরা দিয়ে দেওয়া হলো। এবার এর ওপর ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোনো দিয়ে হালকাভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই রান্নাটা এতক্ষণ হোক, ততক্ষণে মা এই ভাজা সয়াবিনগুলো বাবাকে একটু টেস্ট করিয়ে সার্টিফিকেট আনতে যাচ্ছে। চলো আমিও যাই। বাবা তখন পেপার পড়ছিল, সকালবেলাটা হলে বাবার একটু পেপার পড়ার অভ্যেস রয়েছে। বাবা দেখে বলছে, কী নিয়ে চলে এসছো আমার সামনে? তো এগুলো রাখো, যেটা দেখাচ্ছি সেটা দেখো। বাবা দেখাচ্ছিল শীতকালীন গুড়ের চা। মা বলছে ওইসব খেতে হবে না, যেটা আমি বানিয়ে এনেছি এটা আগে দেখো, খেয়ে কেমন হয়েছে তারপর বলো, পরে তখন শীতের দিনের গুড়ের চা করে খাওয়ানো হবে। একদিকে আমার ক্যামেরা খোলা আর একদিকে মার এত জোর জার সাদাসাদিতে। বাবা বললো, তোদের যে কী ব্যাপার আমি বুঝি না বাবা, দে একটা তুলে খাই। তারপরে তো অনেক রাগে গজগজ করতে করতে একটা তুলে খেলো, খেয়ে বলছে যে হুম ভালো হয়েছে, দেখি ওই রান্নাটা কেমন হয়। ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এর ওপর চিলি সস, সয়া সস আর টমেটো কেচাপ একটুখানি দিয়ে হালকা নাড়াচাড়া করে তার ওপর সয়াবিনগুলো ঢেলে দিতে হবে। এরপর নামিয়ে নেওয়ার আগে অল্প পরিমাণে ধনে পাতা দিয়ে সাজিয়ে নিতে হবে। ব্যাপারটা ছিল একদম চিলি চিকেনের মতো, আর খেতেও ছিল ওরমই। রান্না বান্নার কাজটা হয়ে যাওয়ার পরে আমি হাত ধুয়ে খেতে বসে পড়েছিলাম। এরপর দুপুরে ভাত ঘুম দেওয়ার পর একটু পরে আমি উঠলাম, তখন দেখছি মা আর বাবা দিদি নাম্বার ওয়ান দেখছে। তো আমি বললাম যে আজকে রাত্রিবেলাটা কী হবে? মা বললো রুটি হবে, তোর কি চলবে? আমি বললাম হ্যাঁ, কোনো অসুবিধে নেই, বাড়িতে যেহেতু গুড় আছে রুটি দিয়ে খাওয়াই যায়। মাকে বললাম আজকে আমি রুটিটা বানিয়ে দেবো। মা বললো তুই যে কি বানাতে পারবি সে আমার জানা আছে। তো আমি মাকে চ্যালেঞ্জ নিয়ে বললাম খুব একটা খারাপ রুটি বানাই না, একবার বানিয়ে দিচ্ছি, দেখো যে ভালোই হবে। একটুখানি আর চোখে তাকিয়েছিল বটে মা, পরে আমার রুটি বানাতে দেখে তারিফ করলো যে হুম অনেকটা শিখে গেছিস। আটাটা বাবা প্রথমে মেখে রেখে দিয়েছিল, তারপর একটু পরে আমি রুটিগুলো বেলতে শুরু করলাম। আজকে রুটি বানাতে এসে একটা কথা মনে পড়লো, ছোটোবেলায় এই রুটি বানানো নিয়ে একটা ছোট্ট গল্প আছে, শেয়ার করছি। তবে মা যখন ছোটোবেলায় রুটি বানাতো দেখতাম, তখন আমিও খুব জেদ করে মাকে বলতাম আমাকেও রুটি বানাতে দিতে হবে।
তারপর আমি জেদ করে মার কাছ থেকে একটা আটার গোল্লা নিতাম আর তার মধ্যে বিভিন্ন রকমের শেপ দিয়ে হাঁড়ি, কড়াই ইত্যাদি ইত্যাদি বানিয়ে ফেলতাম। তারপর কপালে দুমাদুম জুটতেও বটে। আমার স্টেজটা পেরোনোর পরে আমি দেখলাম বোনও সেম কাণ্ডটি করে। তারপর মা কী করলো, ওকে একটা বেলুন চাকি এনে দিল, যাতে করে ও মাকে আর ডিস্টার্ব না করতে পারে। দাঁড়ান, আগে রুটিগুলো বানিয়ে নিই, তারপর আসছি আবার কথা বলতে। এবার দেখাই সরস্বতী পুজোতে যে কয়েকটা শাড়ি পরবো বলে ঠিক করেছি সেগুলো। জামা কাপড়গুলো ভাঁজ করে সামটাতে রাখা আছে, এগুলো একটু সরিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই জামাটা বাড়িতে বেশ কিছুদিন ধরে পরে রয়েছে, এটা আমি এবার নিয়ে চলে যাব। এই যে এই সবুজ কালারের শাড়িটা আমি পছন্দ করেছি, আর একটা নিচে রয়েছে ওটাও পছন্দ করেছি, তবে আমি কনফিউজড হয়ে আছি এই দুটোর মধ্যে কোনটা পরবো, ঠিক মানে বুঝতে পারছি না কোনটা আমি পরলে আমাকে ভালো লাগবে। আমার এই কনফিউশন দেখে বাবা বলছে যে দুটোই নিয়ে যা, তোর যেটা পছন্দ হবে তুই সেটাই পরবি। শাড়িগুলোতে ইস্ত্রি করা ছিল না, আর বাবা ভীষণ ভালো ইস্ত্রি করে, তো বাবাকে বললাম যে তুমি এই দুটো শাড়ি তাহলে ইস্ত্রি করে দাও ভালো করে, তারপর আমি নিয়ে যাব। বাবাকে আগে থেকেই বলে রেখেছিলাম ইস্ত্রির জন্য, যার জন্য বাবা ইস্ত্রি করা জিনিসপত্র নিয়ে রেডিই ছিল। বাবা ওদিকে ইস্ত্রির কাজটা করছে আর মা ততক্ষণে রুটিটা বানিয়ে নিচ্ছে। এই শাড়িটাই বাবা প্রথম ধরেছে ইস্ত্রির জন্য, তারপর আবার সবুজ রঙের শাড়িটা ধরবে। যখন আমাদের বাড়ি ইস্ত্রি ছিল না, সেটা অনেক দিন আগের কথা বলছি, তখন দেখতাম মা ভাঁজ করে সব শাড়ি বাবাকে দিয়ে বলতো সমস্ত শাড়িগুলো ইস্ত্রি করিয়ে আনবে। আর তখন তো আগেকার দিনে থাকতো সেই লোহার ইস্ত্রি, যেগুলোতে অনেকটা চাপ দিয়ে দিয়ে ইস্ত্রিটা করতে হয়। আর এখন তো আমাদের সবার বাড়ি বাড়ি ইস্ত্রি হয়ে যাওয়ার জন্য কাজটা অনেকটা সুবিধার হয়ে গেছে। এই যে কি করে একটা দিন পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আজকে আবার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। জুতোটা পরে নিয়ে হাতটা ধুয়ে নিলাম বালতিতে, তারপর হাতটা মুছে বেরিয়ে পড়লাম কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই বাই, ততক্ষণে সবাই ভালো থেকো।
সাড়ে নটা, নটা চল্লিশ পঁয়তাল্লিশের সময়।
চলো, হে মম, আ যাও।
তবে টাটা।
হে রামি, বাই বাই।